কলকাতা তারাসুন্দরী পার্কে অনুষ্ঠিত হলো দুদিন আগে ক্রিকেট টুর্নামেন্ট, যার নাম দেওয়া হয়েছে তারাসুন্দরী প্রিমিয়ার লিগ। এর মূল উদ্যোক্তা ছিল ইউথ ক্লাব। কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়, প্রায় দুদিন ধরে চলল এই ক্রিকেট টুর্নামেন্ট। এখানে প্রায় 24টা টিম অংশগ্রহণ করেছেন। উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাবৃন্দরাও। পুরস্কার হিসাবে তুলে দেওয়া হচ্ছে ট্রফি, তার সাথে টি শার্ট এবং রূপোর গণেশ মূর্তি।
24টা টিম এখানে খেলছে। পুরস্কার হিসাবে ম্যান অফ the match দিচ্ছি, প্রথমে টি শার্ট দিচ্ছি, তারপরে মেডেল দিচ্ছি, তারপরে ফাইনালে যে জিতবে তাদের ট্রফি, আর প্রত্যেকটা প্লেয়ারকে গণেশ লক্ষ্মী আমি পুরো সিলভারের করা আছে, সেটা আমরা প্রোভাইড করে বাড়িতে সে গিয়ে পুজো করবে, এরকম ব্যবস্থা আছে।
এই যে তারা
এটা প্রথম বর্ষ, এটা সব ইয়াং জেনারেশন 25-30 বছর যতগুলো স্টুডেন্ট মিলে আমরা এই কার্যক্রমটা করছি।
কতটা সাড়া পেলেন এই যে প্রথম বর্ষ?
সারা প্রথম বর্ষে তো আমরা ভালোই পেয়েছি। লোকাল যাকে বলেছি সেই এসছে, সবাই বলছে, আশ্বাসন দিয়েছে যে আপনারা করুন, পুরো টিম ওদের সবাই সাথে আছে। তাদেরকে বলছি আরও ভালো করে খেলুক, এখান থেকে বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি এরকম সব বেরোক, সৌরভ গাঙ্গুলির মতন এখানে বেরোক, এটাই আমি বলতে চাইছি।
ইউথ ক্লাব আজকে এখানে টুর্নামেন্ট করছে, আগামী দিনে আপনাদের কি কি পরিকল্পনা আছে?
এর আগে আমাদের ড্রয়িং কম্পিটিশন 500 ছেলে মেয়েদের নিয়ে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল। আমাদের মেন টার্গেট আছে স্পোর্টস নিয়ে অনেক কিছু করার আছে, সোশ্যাল ওয়ার্ক করার ইচ্ছা আছে, যতগুলো আমরা সোশ্যাল অ্যাক্টিভিটি করতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে অভিষেক শাহ, আমি এই সংস্থার প্রেসিডেন্ট ইউথ ক্লাব।